নাম?
আমার নাম হচ্ছে খোরশেদ আলম।
সেজাল। আমি আলো।
আপনার নাম কি? আপনার নাম?
আলো।
আপনার নাম আলম?
ইয়েস,
আমার নাম খোরশেদ আলম।
good, very good.
এই বৃদ্ধ চাচা মানসিক ভারসাম্য হারিয়ে এখন পথে পথে ভিক্ষা করে খান। আশেপাশের মানুষ থেকে শুনলাম তার পরিবার সচ্ছল ছিলেন এবং তিনি শিক্ষিত ছিলেন।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? কথা বলেন আমার সাথে। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
না।
আপনি কি চোখে কম দেখেন?
Yes, alright.
একেবারে কম দেখেন?
আচ্ছা, হ্যাঁ, আপনার চেহারা দেই না, আপনার দেখতে কালো দেখতেছি, আপনার লাল দেখতেছি, এই পর্যন্ত।
হালকা ঝাপসা দেখেন না? আচ্ছা আচ্ছা। ওরা আচ্ছা, আমি বাসা থেকে হালকা কিছু খাবার নিয়ে আসছি, আপনি কি দুপুরে খাবেন আমার হাতে?
অবশ্যই, আর একশো বার।
দিব আমি আপনাকে? আচ্ছা, আমি দিচ্ছি তাহলে। এই না, প্লেটটা নাও।
আমার একটা হাতটা ধোয়া নেবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
পারিবারিক কোলাহলের জের ধরে আজ তার এই অবস্থা। আসলে ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে দাঁড় করায় তা কেউই বলতে পারেন না। জীবন বড়ই বৈচিত্র্যময়। আল্লাহর কাছে শুকরিয়া, এই কাজের মাধ্যমে আমি অসহায় মানুষের এত কাছ পর্যন্ত যেতে পারছি। আলহামদুলিল্লাহ। আসুন অসহায়কে ভালোবাসি এবং ভালোর দলেই থাকি।
আচ্ছা, খাবারটা কেমন হয়েছে?
হ্যাঁ বাবা,
আচ্ছা, এমনি আপনার বাড়ি কোথায়?
তোমার আটকাইতেছ রে বাবা।
না না, আসলে জানতে চাচ্ছি।
জানতে চাচ্ছ, এখানে জন্ম নিয়েছি কুমিল্লা ডিস্ট্রিক্ট, থানা মুরাদনগর, গ্রাম কামল্লা, উত্তরপাড়া সরকার বাড়ি। বাবার নাম সর্দার সরকার, মার নাম মাফিয়া খাতুন।
সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।